গুড মর্নিং বন্ধুরা, টি টোয়েন্টি সিরিজের পর ওয়ানডে সিরিজ শ্রীলঙ্কার সাথে আজ থেকেই কিন্তু শুরু হচ্ছে। আজ প্রথম ওয়ানডে ম্যাচ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে এই ম্যাচটা কিন্তু আমাদের ভারতীয় সময় খেলা হবে কলম্বোতে। আর ভারতীয় দলের হয়ে খেলতে আমরা দেখতে পাবো Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে বিরাট কোহলিকেও কিন্তু। তাহলে ওভারঅল দেখতে গেলে ওয়ানডে সিরিজে স্ট্রং কোন টিম? দেখো, টি টোয়েন্টি আর ওয়ানডে ফরম্যাটটা কিন্তু অনেক ডিফি মানে একটা অন্যরকম ফরম্যাট। টি টোয়েন্টি অন্য স্টাইলে খেলা হয়, ওয়ানডে অন্য স্টাইলে খেলা হয়, সম্পূর্ণ কিন্তু অন্যরকম আজকে খেলা হবে, বিশেষ করে ওয়ানডে সিরিজটা। চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের আগে শ্রীলঙ্কার সাথে এই তিনটে ওয়ানডে ম্যাচ আর দুটো ওয়ানডে ম্যাচ পরে আছে, মোট পাঁচটা ওয়ানডে ম্যাচ খেলবে কিন্তু ভারত। মানে যে হিসেবে ওয়ানডেটা কমে গেছে বন্ধুরা টি টোয়েন্টির জন্য, সেই হিসেবে কিন্তু এই দুটো ওয়ানডে ম্যাচও Rohit Sharma বলে দিয়েছে যে অনেক, এই তিনটে ওয়ানডে ম্যাচও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভারতীয় টিমের জন্য, ভারতীয় প্লেয়ারদের জন্য, চ্যাম্পিয়ন ট্রফির জন্য। তাহলে স্ট্রং কোন টিম, ভারত না শ্রীলঙ্কা? দেখো, টি টোয়েন্টি সিরিজে আমরা তাদের হোয়াইট ওয়াশ করে দিয়েছি, আমরা মানছি, কিন্তু ওয়ানডে টিমের রেকর্ডটা কিন্তু আরও অন্যরকম রেকর্ড, মানে ভারতের পক্ষেই রেকর্ড। বিগত দশ বছরে শ্রীলঙ্কার সাথে আমরা খেলেছি মোট চব্বিশটা ওয়ানডে ম্যাচ, যেখানে শ্রীলঙ্কা জিতেছে মাত্র তিনটে আর একুশটা ম্যাচ আমরা ডমিনেট করেছি, মানে একতরফাভাবে। শ্রীলঙ্কান টিমের বর্তমান যা অবস্থা বন্ধুরা, সেই হিসেবে বলতেই পারি যে এই ওয়ানডে সিরিজ আজকের ম্যাচটাও ভারত জিতে যাবে, আর ওয়ানডে সিরিজটাও Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে ভারত জিতবে। এমনকি এমন হতে পারে বন্ধুরা টি টোয়েন্টির মতো এই ওয়ানডে সিরিজটাও কিন্তু ক্লিন সুইপ হতে পারে। দেখো, আমাদের টি টোয়েন্টি টিমের থেকে কিন্তু ওয়ানডে টিমটা আরও অনেক শক্তিশালী টিম, যেখানে ওপেনিংয়ে Rohit Sharma র সাথে শুভমান গিল, ওয়ান ডাউনে বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আয়ার আছে, পাঁচ নম্বরে as a wicket keeper batsman হিসেবে কালকে কিন্তু এক প্রকার রোহিত ক্লিয়ার করেনি, কিন্তু আমরা যেটা শুনতে পেলাম যে কে এল রাহুলই উইকেট কিপিং করবে। ওদিকে অলরাউন্ডার অক্ষর প্যাটেল থাকবে, ওদিকে আমরা যদি কথা বলি মোটামুটি বেস্ট আমাদের ওয়ানডে টিমটা কিন্তু টি টোয়েন্টি টিমের থেকে দেখতে গেলে বেস্ট, মানে নামের দিক থেকে দেখতে গেলে বেস্ট। সুতরাং এটা আমরা কল্পনা করতেই পারি, এটা আমরা আশা করতেই পারি যে আজকে শ্রীলঙ্কা আমাদের টেক্কাই দিতে পারবে না বন্ধুরা। টি টোয়েন্টির মধ্যে আজকে শুরুটাও কিন্তু জিত দিয়েই করতে হবে ভারতীয় দলের। তার কারণ যে কোনো টুর্নামেন্টে সিরিজে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে বা তিন ম্যাচের কোনো সিরিজ খেললে প্রথম ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়, আর সেই কারণেই কিন্তু আমাদের আজকের ম্যাচটা জিত দিয়ে শুরু করতে হবে। এখন দেখা যাক যে এক মাস ছুটি কাটিয়ে Rohit Sharma কেমন করে ফেরে বা বিরাট কোহলি কেমন করে ফেলে। বিরাট কোহলির ফেভারিট ফরম্যাট কিন্তু এই ওয়ানডে ফরম্যাট, Rohit Sharma রও কিন্তু এক প্রকার ফেভারিট ফরম্যাট। সুতরাং বন্ধুরা, আমরা কিন্তু আজকে একটা সেঞ্চুরির আশা করতেই পারি এই দুটো ব্যাটসম্যানের কাছ থেকে, বিশেষ করে Rohit Sharma ওয়ানডেটা যে হিসেবে সে খেলে বা বিরাট কোহলি, সেই হিসেবে কিন্তু আজকে খুবই এক্সাইটেড হয়ে আছে আমরা এই সিরিজের জন্য। দেখা যাক ভারতীয় দল কেমন করে আজকে খেলে শ্রীলঙ্কার সাথে প্রথম ওয়ানডে ম্যাচ।